সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
কিয়েভের বহু বাড়ির ছাদে রহস্যজনক চিহ্ন, রাশিয়ার কৌশল নিয়ে আতঙ্ক। ইউক্রেনের ষষ্ঠ দিনে রুশ আক্রমণ নিয়ে যা জানালো যুক্তরাষ্ট্র। পুতিন জেলেনস্কির বৈঠকের পরিকল্পনা নেই, বলছে ক্রেমলিন। আরব বিশ্ব ও আরবি মিডিয়ায় গুরুত্বের সাথে প্রচার হচ্ছে ইরানের সর্বোচ্চ নেতার বক্তব্য। বাড়ছে বিপদ, ইউক্রেনে আটকে থাকা ভারতীয়দের উদ্ধারে বিমান বাহিনীকে উদ্ধার কাজে নামার নির্দেশ মোদির। আনিস খান হত্যার প্রতিবাদে কলকাতায় মিছিল, সংখ্যালঘু যুব ফেডারেশনের হুঁশিয়ারি। এবং জাতিসংঘে রুশ পররাষ্ট্রমন্ত্রীকে বয়কট করলেন কূটনীতিকরা। ইউক্রেনের রাজপথ থেকে অলিগলি বিধ্বস্ত যুদ্ধে এমন এক পরিস্থিতিতে ক্রমাগত দিনকে দিন আবিষ্কার হচ্ছে রাশিয়ার নিত্য নতুন যুদ্ধ কৌশল। দর্শক, এই যুদ্ধের জন্য আপনি কাকে দায়ী মনে করছেন এবং রাশিয়ার হামলা থেকে রক্ষা পেতে ইউক্রেনেরই বা এখন কি করা উচিত বলে আপনি মনে করেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। কিয়েভের বহু বাড়ির ছাদে রহস্যজনক চিহ্ন, রাশিয়ার কৌশল নিয়ে আতঙ্ক। ইউক্রেনে প্রতি মুহূর্তে আছড়ে পড়ছে বোমা, কখনো রাত কখনো বা দিনের আলোয় চলছে হামলা। যত দিন যাচ্ছে ততই বেড়ে যাচ্ছে যুদ্ধের গতি। ইউক্রেনের রাজপথ থেকে অলিগলি বিধ্বস্ত যুদ্ধে এমন এক পরিস্থিতিতে ক্রমাগত দিনকে দিন আবিষ্কার হচ্ছে রাশিয়ার নিত্য নতুন যুদ্ধ কৌশল। ইতিমধ্যে রাশিয়া পূর্ব ইউক্রেনে ভ্যাকুয়াম অস্ত্র ব্যবহার করছে, এমনটাই দাবি ইউক্রেনের। এই পরিস্থিতিতে আরও এক নতুন সংযোজন ঘটেছে ইউক্রেনের বুকে রুশ হামলার কৌশলে। হাড়হিম করা কিছু চিহ্ন ইউক্রেনে কিয়েভের কিছু বহুতলের ছাদে দেখা যেতে শুরু করেছে। লাল রং দিয়ে সেই প্লাস চিহ্ন প্রতীক কিসের প্রতীক তা বুঝে উঠতে পারছেন না অনেকেই। তবে মনে করা হচ্ছে আকাশপথে হামলার সময় চিহ্ন দেখেই এগিয়ে যেতে পারে রুশ বোমারু বিমান, যাতে ওই চিহ্ন দিয়ে বাড়ি বা বহুতলগুলোকে নির্দিষ্ট করা যায় তার জন্যই এমন চিহ্ন। বিষয়টি নিয়ে বহু পোস্ট ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে। বলা হচ্ছে বহু রহস্যময় প্রতীক থেকে যাচ্ছে চাঁদের এই চিহ্নগুলোতে। অনেকের মতে এই চিহ্নই রাশিয়ার হামলার অন্যতম গোপন কৌশল। তবে বারবার সোশ্যাল মিডিয়ায় এই চিহ্নগুলো পোস্ট করে কিয়েভবাসীকে সতর্ক করছে সেখানে প্রশাসন। কিয়েভের প্রশাসন জানিয়েছে, এমন ধরনের কোনো চিহ্ন দেখলেই যেন নাগরিকরা সতর্ক হন। এছাড়া এমন চিহ্ন দেখলে যেন তা ঢাকা দেওয়ার রাখার চেষ্টা করেন। এই চিহ্নগুলোকে এরিয়াল ক্লু হিসেবে দেখা হচ্ছে। কিয়েভ প্রশাসন জানিয়েছে, যে সমস্ত বহুতলের ছাদে এমন চিহ্ন দেখা যাচ্ছে, যদি সেসব বাড়িতে ছাদে যাওয়ার রাস্তা থাকে তাহলে তড়িঘড়ি এই চিহ্ন ঢেকে দিতে হবে। সন্দেহ রয়েছে যে এই চিহ্ন দেখে সেই বহুতলকে টার্গেট করতে পারে রুশ বোমারু বিমান। এছাড়া বলা হচ্ছে, যদি বাড়ির সামনে কোনো সন্দেহজনক ট্যাগ দেখা যায় বা ড্রাইভওয়েতে কোনো সন্দেহজনক কিছু দেখা যায়, কিংবা যদি বাড়ির সামনে কোনো অচেনা কারোর বসবাস থাকে, তাহলে অবশ্যই যেন প্রশাসনকে খবর দেওয়া হয়। ইউক্রেনের ষষ্ঠ দিনে রুশ আক্রমণ নিয়ে যা জানালো যুক্তরাষ্ট্র।
ইউক্রেনে মঙ্গলবার ছিল রাশিয়ার সেনাবাহিনীর আক্রমণের ষষ্ঠ দিন। যুক্তরাষ্ট্রের গোয়েন্দারা ইউক্রেনের রুশ বাহিনীর সর্বশেষ অবস্থান ও অগ্রগতি নিয়ে হালনাগাদ তথ্য প্রকাশ করেছে। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, কিয়েভের পথে রুশ বাহিনীর অগ্রযাত্রা আপাতত থেমে গেছে। সেনাবাহিনী কিছু ইউনিটে খাদ্যসহ অন্যান্য লজিস্টিক ঘাটতি দেখা দিয়েছে। সংবাদ মাধ্যম সিএনএন মার্কিন কর্মকর্তাদের বরাতে বলেছে, কিয়েভের পথে রুশ বাহিনীর অগ্রযাত্রা মূলত সোমবার যেখানে ছিল সেখানেই। যদিও ঠিক কী কারণে কিয়েভের পথে রুশ বাহিনী ধীর অগ্রসর নীতি গ্রহণ করেছে গোয়েন্দারা তার যথাযথ কারণ জানাতে পারেনি। তবে তারা বলেছেন, নিজেদের সুবিধার জন্য রুশ বাহিনী এটা করে থাকতে পারে। গোয়েন্দাদের ভাষ্য, কিয়েভের পথে রুশ বাহিনীর স্থবিরতার কারণ হতে পারে তারা নিজেদের সুগঠিত করছে, পুনর্বিবেচনা করছে এবং যে চ্যালেঞ্জ রয়েছে তাতে খাপ খাওয়ানোর চেষ্টা করছে। গোয়েন্দা কর্মকর্তারা আরও বলেছেন, সেনাদের ক্ষেত্রে রুশ বাহিনী ঝুঁকি এড়ানোর নীতি গ্রহণের প্রমাণ রাখছে, অর্থাৎ এই মুহূর্তে তারা খুব বেশি ঝুঁকি নিতে চাচ্ছেন না। এদিকে যুক্তরাষ্ট্রের মতো যুক্তরাজ্য গোয়েন্দারাও ইউক্রেনের রুশ বাহিনীর কর্মকাণ্ড নিয়ে তথ্য প্রকাশ করেছে। ব্রিটিশ গোয়েন্দাদের দাবি, গত চব্বিশ ঘন্টায় ইউক্রেনের রাজধানী কিয়েভের পথে রুশ বাহিনী সামান্যই অগ্রসর হতে পেরেছে। লজিস্টিক সমস্যার ফলে রুশ সেনারা অগ্রসরে ব্যর্থ হয়ে উত্তর দিক থেকে গোলাবর্ষণ করছে। গোয়েন্দা সূত্রের বরাতে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, খার্কিভ এবং চেরনিহিভের আশপাশের ঘনবসতিপূর্ণ এলাকায় ভারী গোলাবর্ষণ করছে। এর ফলে বেসামরিক নাগরিকদের মৃত্যু বাড়ার ঝুঁকি তৈরি হয়েছে। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, রাশিয়ার বিমান বাহিনী ইউক্রেনের আকাশে শক্ত নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়নি। এ কারণে তারা ক্ষয়ক্ষতি এড়াতে রাত্রিকালীন অভিযানে জোর দিচ্ছে। পুতিন জেলেনস্কির বৈঠকের পরিকল্পনা নেই, বলছে ক্রেমলিন। শিগগিরই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে আলোচনার কোনো পরিকল্পনা নেই জানিয়েছে ক্রেমলিন। মঙ্গলবার পহেলা মার্চ পুতিনের প্রেস সেক্রেটারি দিমিত্রি পেসকোভের বরাত দিয়ে রুশ বার্তা সংস্থা তাস এ খবর নিশ্চিত করেছে। চলমান সংঘাত নিরসনে তুরস্ক কাজাখস্তান মধ্যস্থতার প্রস্তাবের বিষয়ে জানতে চাইলে পুতিনের প্রেস সেক্রেটারি দিমিত্রি এ বিষয়ে ইউক্রেন রাশিয়ার প্রতিনিধিদের মধ্যে চলমান আলোচনার উপর জোর দেন। এ বিষয়ে রাশিয়ান এবং ইউক্রেনীয় প্রতিনিধিদের মধ্যে সরাসরি আলোচনা চলছে বলেন তিনি। দুই দেশের প্রেসিডেন্টের মধ্যে আলোচনার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, না, এখন পর্যন্ত এমন কোনো পরিকল্পনা নেই। কয়েক সপ্তাহ ধরে আলোচনা সমালোচনার পর গত চব্বিশে ফেব্রুয়ারি সকালে ইউক্রেন হামলা চালায় রাশিয়া। ইউক্রেনে চলমান সামরিক হামলার মধ্যে সোমবার আটাশে ফেব্রুয়ারি দুই দেশের প্রতিনিধি দলের মধ্যে বৈঠক হয় বেলারুশে। তবে কোনো সিদ্ধান্ত ছাড়াই পাঁচ ঘন্টার বৈঠক শেষ হয় এবং প্রতিনিধি দলের মধ্যে আরও বৈঠক হতে পারে বলে জানানো হয়েছে। এদিকে মঙ্গলবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, ইউরোপের মার্কিন পারমাণবিক বোমা নিজ দেশে ফিরিয়ে নেওয়ার সময় হয়েছে, অর্থাৎ এসব বোমা আর ইউরোপে থাকতে পারবে না, যুক্তরাষ্ট্রকে ফেরত নিতে হবে। মঙ্গলবার সুইজারল্যান্ডের জেনেভায় নিরস্ত্রীকরণ নিয়ে জাতিসংঘের সম্মেলনে তিনি এমন দাবি করে বলেন, ইউক্রেনের কাছে এখনও সোভিয়েত প্রযুক্তি আছে, যার মাধ্যমে এরকম অস্ত্র উৎপাদন করা যাবে। কাজেই মারাত্মক ঝুঁকির বাস্তবোচিত জবাব দিতে আমরা ব্যর্থ হতে পারি না। এভাবেই প্রতিবেশী দেশটিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সবচেয়ে ভয়াবহ আগ্রাসনে নতুন অজুহাত খুঁজে বের করেছে রাশিয়া। ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞার কারণে সশরীরে জেনেভায় হাজির হতে পারেননি ল্যাভরভ। ফলে পূর্ব ধারণকৃত একটি বার্তায় তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে কৌশলগত স্থিতিশীলতা নিয়ে আলোচনা করতে রাশিয়া প্রস্তুত আছে, কিন্তু সাবেক সোভিয়েত ইউনিয়নের কোনো দেশে সামরিক ঘাঁটি স্থাপন করতে পারবে না ওয়াশিংটন।
আরব বিশ্ব ও আরবি মিডিয়ায় গুরুত্বের সাথে প্রচার হচ্ছে ইরানের সর্বোচ্চ নেতার বক্তব্য। ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতার ভাষণ আরব বিশ্ব আরবি ভাষা মিডিয়াগুলোতে ব্যাপকভাবে কভার করা হয়েছে। অনেক সংবাদ সংস্থা মিডিয়া শীর্ষ খবর ছিল আয়াতুল্লাহিল উজমে খামেনির ভাষণ। ইরানের সর্বোচ্চ নেতা আমেরিকাকে মাফিয়া সরকার আখ্যায়িত করে আধুনিক যুগের জাহিলি শাসনের সর্বোৎকৃষ্ট উদাহরণ হিসেবে বর্ণনা করেন। রাসুলের নবুয়ত প্রাপ্তি বা পবিত্র মেরাজ উপলক্ষে দেওয়া এক ভাষণে আজ আয়াতুল্লাহিল উজমে খামেনি এই মন্তব্য করেন। তিনি বলেন, মানবতার জন্য ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপহার হল চিন্তা ও বুদ্ধিমত্তা, আত্মার পরিশুদ্ধি ও নৈতিকতা। এসব নৈতিক গুণ আধুনিক জাহিলিয়াত মোকাবেলার হাতিয়ার বলে তিনি মন্তব্য করেন। লেবাননের আল আহাদ টিভি চ্যানেল ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতার সম্পূর্ণ বক্তৃতা সম্প্রচার করে। আয়াতুল্লাহিল খামেনি মার্কিন যুক্তরাষ্ট্রকে সংকট সৃষ্টিকারী একটি মাফিয়া শাসন বলে অভিহিত করেন। তিনি বলেন, তারা রাজনৈতিক, অর্থনৈতিক এবং অস্ত্রের মাফিয়া নেটওয়ার্ক। অস্ত্র তৈরির মাধ্যমে বিশ্বব্যাপী তারা সংকটেরও বিস্তার ঘটিয়ে যাচ্ছে। ইরাকের আল সুমারিয়া নিউজ নেটওয়ার্কের ওয়েবসাইটও তাদের সংবাদের শীর্ষে ইসলাম বিপ্লবের সর্বোচ্চ নেতার ভাষণকে স্থান দিয়েছে। ইউক্রেনকে যুদ্ধ পরিস্থিতিতে টেনে আনার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন সর্বোচ্চ নেতা। রাশিয়া টুডে নিউজ চ্যানেলের ওয়েবসাইটও ইসলাম বিপ্লবের সর্বোচ্চ নেতার ওই বক্তব্যকে গুরুত্বের সঙ্গে তুলে ধরেছে। বিশ্লেষণাত্মক news site Middle East News, Al Malumeh বার্তা সংস্থা, সিরিয়ার সরকারি বার্তা সংস্থা সানা, আল মায়াদিন টিভি এবং আল রিয়াদও যথাযথ গুরুত্বের সঙ্গে ইরানের সর্বোচ্চ নেতার বক্তব্যকে কভার করেছে। বাড়ছে বিপদ, ইউক্রেনে আটকে থাকা ভারতীয়দের উদ্ধারে বিমান বাহিনীকে উদ্ধার কাজে নামার নির্দেশ মোদির। ছয় দিনে উদ্ধার হয়েছেন মাত্র হাজার দেড়েক। যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনে এখনও আটকে হাজার হাজার ভারতীয়। এদিকে পরিস্থিতি ক্রমশ বিপদসংকুল হচ্ছে। নতুন করে খার্কভ দখলের জন্য ঝাঁপাচ্ছে রুশ সেনা। পুতিনের নজরে রয়েছে কিয়েভও। স্বাভাবিকভাবেই বিপদ বাড়ছে আটকে থাকা ভারতীয়দের। এই পরিস্থিতিতে খানিকটা বেগতিক দেখে বিমান বাহিনীকে উদ্ধার কাজে নামার নির্দেশ দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার সকালে ইউক্রেনের পরিস্থিতি নিয়ে রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের সাথে বিশেষ বৈঠক করেন মোদী। এরপরে বিভিন্ন সূত্র মারফত জানা যায়, ভারতীয় বিমান বাহিনীকে উদ্ধার কাজে নামার নির্দেশ দেন প্রধানমন্ত্রী। হাতে সময় খুবই কম, তাই বিপুল সংখ্যক ভারতীয়কে উদ্ধার করতে বিমান বাহিনীর সাহায্যেই একমাত্র উপায় বলে মনে করছে সরকার। এছাড়া আটকে পড়া ভারতীয় নাগরিকদের কাছে ন্যূনতম প্রয়োজনীয় সামগ্রী পৌঁছে দিতেও বিকল্প নেই বিমান বাহিনীর। ভারতীয় বিমান বাহিনীর সি সেভেন্টিন গ্লোব মাস্টার বিমানগুলি উদ্ধার কার্যে ব্যবহার করতে পারে বলে সূত্রের খবর। ভারতীয় বিমান বাহিনীর তরফেও জানা গিয়েছে, তারা উদ্ধার কার্যের জন্য সম্পূর্ণরূপে তৈরি। সরকারি আধিকারিক সূত্রে খবর, আটকে পড়া ভারতীয়দের উদ্ধার করার ব্লুপ্রিন্ট তৈরি আছে বিমান বাহিনীর কাছে। যাত্রীবাহী বিমানের তুলনায় অনেক বেশি দক্ষভাবে ইউক্রেনের প্রতিবেশী দেশগুলি থেকে ভারতীয় নাগরিকদের উদ্ধার করতে পারবে সি সেভেন্টিন গ্লোবমাস্টার বিমানগুলি। প্রধানমন্ত্রী নিজে উদ্ধার কাজে তদারকি করবেন বলে জানা গিয়েছে। গত আটচল্লিশ ঘন্টায় চারটি উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন মোদী। এই মুহূর্তে চতুর্থ বৈঠকে রয়েছেন প্রধানমন্ত্রী। বিদেশ মন্ত্রকের আধিকারিকদের প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন পোল্যান্ড, রোমানিয়া, হাঙ্গেরি এবং স্লোভাকিয়া থেকে ফিরে আসা পড়ুয়াদের জন্য যেন সঠিকভাবে সমস্ত ব্যবস্থাপনা করা হয়। ইউক্রেনে ভারতীয় দূতাবাসের পক্ষ থেকে নতুন নির্দেশিকা জারি করে অবিলম্বে কিয়েভ ছাড়তে বলা হয়েছে। মঙ্গলবারই ইউক্রেনে বোমাবর্ষণের মধ্যে পড়ে মৃত্যু হয়েছে একুশ বছর বয়সী এক ভারতীয় নাগরিকের। এখনও পর্যন্ত সাতটি বিমান ইউক্রেন থেকে ভারতীয়দের ফিরিয়ে এনেছে। ইউক্রেনের আকাশসীমা বন্ধ থাকার কারণে ভারতীয় নাগরিকদের ইউক্রেনের প্রতিবেশী দেশগুলি থেকে ফিরিয়ে আনা হচ্ছে।
আনিস খান হত্যার প্রতিবাদে কলকাতায় মিছিল, সংখ্যালঘু যুব ফেডারেশনের হুঁশিয়ারি। ভারতের পশ্চিমবঙ্গের আলিয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা আনিস খান হত্যার প্রতিবাদ ও সুবিচারের দাবিতে কলকাতায় মিছিল করেছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ। এ প্রসঙ্গে মঙ্গলবার সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান রেডিও তেহরানকে বলেন, আনিস খুনে প্রকৃত অপরাধী রাঘব বোয়ালরা এখনও অধরা রয়ে গেছে। পুলিশ প্রশাসন বারবারই রাঘব বোয়ালদের আড়াল করার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে পনেরো দিনের মধ্যে তারা প্রকৃত অপরাধীদের চিহ্নিত করে প্রকাশ্যে নিয়ে আসবে। আজ বারো দিন কেটে গেল, আর চার দিন বাকি। এই পনেরো দিনের মধ্যে তদন্ত প্রক্রিয়া সম্পন্ন করে গোটা বিষয়টি সামনে না এলে এবং খুনের পিছনে যারা জড়িত সেই রাঘব বোয়ালদের গ্রেফতার না করা হলে সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশন কলকাতায় বৃহত্তর আন্দোলনের ডাক দেবে। মঙ্গলবারে বর্ধমান, সোমবার মেদিনীপুর সহ বিভিন্ন জেলায় সংখ্যালঘু যুব ফেডারেশনের বিক্ষোভ আন্দোলন চলছে। আমরা পনেরো দিন পার হয়ে যাওয়ার পরে বৃহত্তর আন্দোলন কলকাতায় সংগঠিত করতে বাধ্য হব। মঙ্গলবার পূর্ব বর্ধমানের শেহারা বাজারে সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে সাবেক ছাত্রনেতা আনিস হত্যার সঙ্গে জড়িতদের দ্রুত চিহ্নিত করে শাস্তির দাবিতে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এদিন কর্ণাটকের পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে হিজাব অবমাননার তীব্র নিন্দা জানানো হয়। আজকের প্রতিবাদ সভার আয়োজক ছিলেন সংখ্যালঘু যুব ফেডারেশনের পূর্ব বর্ধমান জেলা সম্পাদক শফিকুল ইসলাম দুলাল। ওই প্রতিবাদ কর্মসূচিতে সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামানের পাশাপাশি সংগঠনের সহ সম্পাদক বিশিষ্ট শিক্ষক ও সাংবাদিক আলী আকবর, জসিমউদ্দিন মোল্লা অন্যরা বক্তব্য রাখেন। ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকের প্রতিষ্ঠিত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর পক্ষ থেকে মঙ্গলবার কলকাতা শিয়ালদহ এলাকা থেকে আনিস খান হত্যার প্রতিবাদে মিছিল শুরু করে। এটি ধর্মতলার ওয়াই চ্যানেল পর্যন্ত যায়। কঠোর পুলিশের প্রহরায় মিছিলটি কলকাতার বিভিন্ন এলাকা অতিক্রম করে। প্রতিবাদ মিছিল প্রসঙ্গে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেন, আনিসের পরিবার তার মৃত্যুর সিবিআই তদন্ত চেয়েছেন। যে পুলিশ তার হত্যা অভিযুক্ত, তারা কিভাবে আনিসের মৃত্যুর তদন্ত করে অপরাধীকে শাস্তি দেবে? আমরা চাই আনিস সুবিচার পাক, তার পরিবারের দাবি পূরণ হোক। তিনি আরও বলেন, রাজ্যের প্রশাসন ও শাসক দলের নেতারা নিহত আনিসের ভাবমূর্তি নষ্টের চেষ্টা করছেন। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তার মৃত্যুর সিবিআই তদন্ত মান সম্মানহানির চেষ্টার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করলাম। আমাদের দাবি সরকারকে মানতেই হবে। গত আঠারোই ফেব্রুয়ারি শুক্রবার রাতে পুলিশের পোশাক পরে আসা চারজন আনিস খানের বাড়িতে জোর করে ঢুকে তাকে ছাদ থেকে ফেলে দিয়ে হত্যা করেছে বলে পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। কলকাতার আলিয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা আনিস খান এনআরসি ইস্যু এবং বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী মুখ ছিলেন। জাতিসংঘের রুশ পররাষ্ট্রমন্ত্রীকে বয়কট করলেন কূটনীতিকরা। জেনেভায় অবস্থিত জাতিসংঘের দপ্তরে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভকে বয়কট করেছেন কূটনীতিকরা। তার বক্তব্যের সময় পশ্চিমা রাষ্ট্রদূতরা আসন ছেড়ে উঠে বাইরে চলে যান। প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার পহেলা মার্চ জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল এবং নিরস্ত্রীকরণ বিষয়ক সম্মেলনে বক্তব্য রাখছিলেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। এই সময় পশ্চিমা রাষ্ট্রদূতরা যখন সবাই আসন ছেড়ে উঠে বাইরে চলে যান, ল্যাভরভ স্পষ্টতই জেনেভায় আবারও কূটনৈতিক পর্যায়ে অগ্রসর হওয়ার অপেক্ষায় ছিলেন, কিন্তু ইউরোপে তাদের জন্য বন্ধ আকাশসীমা এটিকে আবার থামিয়ে দিয়েছে। পরে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে যান, সেখানেও চেম্বার খালি হয়ে যায়। ল্যাভরভের বক্তৃতায় বেশিরভাগ অংশই ছিল নিরাপত্তা সম্পর্কে অথবা এ নিয়ে রাশিয়ার ধারণা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।